নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, বাংলা কাহিনী কথার আরও একটি অলৌকিক পর্বে আপনাদের সকলকেই জানাই সুস্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি প্রীতি। আজকে আপনারা শুনছেন লেখক শিশির বিশ্বাসের লেখা ভৌতিক গল্প শ্মশানের শব। এটি প্রথম পর্ব। গোড়ায় চিনতে পারিনি, অথচ কলেজে অনুতোষ ছিল সবচেয়ে কাছের বন্ধু। থাকতাম হোস্টেলের একই রুমে। তারপর আমি চাকরি নিয়ে মুম্বাই। অনুতোষের চাকরিতে তেমন উৎসাহ ছিল না। বাড়ির অবস্থা ভালো, তাছাড়া ক্লাসের পড়ার থেকেও ওর বেশি উৎসাহ ছিল তন্ত্রশাস্ত্রে। বেশিরভাগ সময় তাই নিয়ে কাটাত। মাঝে মধ্যেই চলে যেত তারাপীঠ বা অন্য কোথাও। ফিরে আসত দিন কয়েক পরে। উস্কো খুস্কো চুল, ময়লা জামা কাপড়, কখনো ওই অবস্থায় ঢুকে পড়ত ক্লাসেও। আমরা অবশ্য মেনে নিয়েছিলাম ব্যাপারটা, এমনকি স্যারেরা পর্যন্ত। কারণও ছিল। একবার এলপি অর্থাৎ লক্ষ্মী প্রসন্ন ভট্টাচার্যের ক্লাসে এক ব্যাপার হয়েছিল। ভয়ানক কড়া মানুষ, দরজা বন্ধ করে ক্লাস নিচ্ছেন। হঠাৎ দরজা ঠেলার আওয়াজ। ডিস্টারবেন্স এড়ানোর জন্য এলপি বরাবর দরজা বন্ধ করে ক্লাস নেন। ভিতর থেকে ছিটকিনি দেওয়া থাকে। বিরক্ত হয়ে পড়া থামিয়ে নিজেই দরজা খুলে দিলেন। বাইরে তখন উস্কো খুস্কো অবস্থায় দাঁড়িয়ে অনুতোষ। বোঝা যায় ট্রেন থেকে নেমে সোজা চলে এসেছে। এলপিকে দেখে থতমত খেয়ে গিয়েছিল সেও, কারণ এই ক্লাসটা তার নয়, অন্য একজনের। তিনি আজ না আসায় এলপি আগেই চলে এসেছেন। এলপি ক্লাস নিচ্ছেন জানলে অনুতোষ কখনোই এই ঝুঁকি নিত না, তাই একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছিল। ততক্ষণে এলপির বাঁধ না মানা গর্জন শুরু হয়ে গেছে। প্রায় মিনিট খানেক পরে থামলেন তিনি। রাগে থম থম করছে মুখটা তার। পকেট থেকে রুমাল বের করে মুখের ঘাম মুছছেন। অনুতোষ বলল, স্যার, আপনার এখনই বাড়িতে যাওয়া দরকার।
Shut up! LP প্রায় হুঙ্কার ছেড়ে উঠলেন। আবার রসিকতা? না স্যার। শান্ত গলা অনুতোষের। আপনার ছেলে বড় একটা অ্যাক্সিডেন্ট করেছে, ঘুড়ি ওড়াতে গিয়ে পড়ে গেছে ছাদ থেকে। বাড়িতে তেমন কেউ নেই, তাই বলছিলাম। তো তুমি কি করে জানলে? আপনাকে দেখে স্যার। ছেলের নাম কি র অক্ষর দিয়ে? হ্যাঁ হ্যাঁ, রঞ্জন। রুদ্ধশ্বাসে এলপি বললেন। স্যার, আপনি দেরি করবেন না আর। তখন মোবাইল ফোন ছিল না, এমনকি টেলিফোন ছিল মহার্ঘ বস্তু। এলপি এরপর দেরি করেননি। বাড়ি বেশি দূরে নয়, ট্যাক্সি ধরে ছুটেছিলেন। আমরা পরে ঘড়ি মিলিয়ে দেখেছি, যে সময় অনুতোষ ব্যাপারটি জানিয়েছিল তার সামান্য আগেই ঘটেছিল ঘটনাটি। ওনার স্ত্রীও চাকরি করেন, বাড়িতে কাজের জন্য শুধু এক বয়স্ক মহিলা থাকেন। কি এক কারণে তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়ায় ছেলে স্কুল থেকে ফিরে ছাদে উঠেছিল ঘুড়ি ওড়াতে। তারপরেই বিপত্তি। এলপি যখন বাড়ি পৌঁছন, পাড়ার দুটি ছেলে সবে ট্যাক্সি ডেকে এনেছে। উনি সময় মতো পৌঁছতে পারায় চিকিৎসার ত্রুটি হয়নি। শুধু এই ঘটনাই নয়, আমরা যারা অনুতোষের খুব কাছের বন্ধু ছিলাম তার এমন নজির আরও বহুবার পেয়েছি। জিজ্ঞাসা করলে অনুতোষ অবশ্য বরাবরই পাশ কাটিয়ে গেছে, তাই আমরা ভেবেই রেখেছিলাম পড়া শেষ করে ওকে চাকরির দরজায় ঘুরতে হবে না, তন্ত্র বা জ্যোতিষ চর্চা করে ভালোই রোজগার করতে পারবে। তাছাড়া নর্থ বেঙ্গলের ওদিকে বাড়ির অবস্থাও ভালো, প্রচুর জমি জমা এবং পৈতৃক ব্যবসা। আমাদের অনুমান অবশ্য সম্পূর্ণ মেলেনি। চাকরি নিয়ে বাংলা ছাড়লেও গোড়ায় বন্ধুদের সঙ্গে ভালোই যোগাযোগ ছিল আমার। অনুতোষের খবরও পেতাম। কলেজ থেকে বেরিয়ে ও আর বাড়িতে যায়নি, কলকাতায় থেকে গেছে। তেমন কোনো তান্ত্রিক বা তন্ত্রচর্চার নতুন কোনো আখড়ার খোঁজ পেলেই ছুটে যায়। সিকিম, ভুটান, অরুণাচলের কিছু গুফাতেও বেশ কিছুদিন কাটিয়েছে। এমনও শুনেছিলাম ওর ইচ্ছে আছে তিব্বতে যাওয়ার। তন্ত্রের সবচেয়ে গূঢ় তত্ত্বের চর্চা নাকি ওখানেই হয়।
তো এভাবেই চলছিল। কিন্তু তারপরে কেঁদুলির মেলায় হঠাৎ এক মহিলার সঙ্গে পরিচয় হতে অনুতোষ তাকে ভৈরবী অর্থাৎ সাধন সঙ্গিনী করে ঘরে নিয়ে আসার পরেই ছন্দপতন ঘটে যায়। ব্যাপারটা ওদের বাড়ির কেউই মেনে নেয়নি। বাড়ির সঙ্গে সম্পর্ক ছেদ হতে সেখান থেকে টাকা পয়সা আসাও বন্ধ হয়ে যায়। নিরুদ্দেশ হয়ে যায় অনুতোষও। ওর সঙ্গে যোগাযোগও বন্ধ হয়ে যায়। তারপর সেই অনুতোষের সঙ্গে এতদিন পরে এভাবে দেখা হবে ভাবতেও পারিনি। ইতিমধ্যে আসানসোল বদলি হয়ে এসেছি। অফিসের কাজে গিয়েছিলাম বরাকরের দিকে। কাজ শেষে ফিরছি। ড্রাইভার রামেশ্বর বলল, স্যার, এদিকে ভুবনডাঙ্গা শ্মশানে অল্পদিন হল অনুতোষ বাবা নামে এক খ্যাপা সাধু এসেছেন, সঙ্গে ভৈরবী। মরা পোড়ানোর কাজ করেন, তবে টাকা পয়সা কিছু নেন না। অল্প দিনের মধ্যেই অনেক কথা ছড়িয়েছে ওনাকে নিয়ে। যাবেন নাকি? তখন শেষ বিকেল। সারাদিন কাজের চাপে ঠিকমতো পেটেও কিছু পড়েনি। ঘরে ঢুকতে পারলে কিছু বিশ্রাম পাওয়া যায়। কিন্তু হঠাৎ সাধু বাবার নাম আর ভৈরবীর কথায় প্রায় চমকে উঠলাম। তবে সরাসরি উত্তর না দিয়ে বললাম, খুব বড় সাধু বাবা নাকি? আসলে রামেশ্বরের ইচ্ছেও যে যথেষ্ট সেটা ততক্ষণে টের পেয়ে গেছি। আমার কথায় রামেশ্বর ঢোক গিলে বলল, জানি না স্যার, ওনাকে দেখে কিছু বোঝার উপায় নেই। শ্মশানে মরা পোড়ানোর কাজ করেন, অথচ টাকা পয়সা নেন না। কি করে যে ওনাদের পেট চলে সেটাও এক রহস্য। নানা কথা শোনা যায়। আর বলতে বলতে রামেশ্বর হঠাৎই থেমে গেল। কৌতূহলে বললাম, কি থামলে কেন? আপনি লেখাপড়া জানা মানুষ, তাই বলতে সংকোচ হয়। অনেকে বলে উনি নাকি শ্মশানের ভূত প্রেতদের বশ করেছেন, সন্ধ্যের পরে তাদের নিয়ে থাকেন। আগে ওই শ্মশানে মানুষ রাতেও মরা নিয়ে যেত, কিন্তু ভয়ে এখন আর যায় না।
লোকালয় থেকে অনেকটা দূরে নদীর ধারে এই শ্মশান। এই শেষ বিকেলে ভয়ানক নির্জন, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ। শ্মশানের এক কোণে জীর্ণ এক চালাঘর। রামেশ্বরই জানালো, সাধু বাবার আস্তানা। অদূরে জনা কয়েক শবযাত্রী। কাছেই এক মহিলা চিতার কাঠ সাজাচ্ছেন। রামেশ্বর সেদিকে তাকিয়ে বলল, স্যার, উনি সেই সাধু বাবার ভৈরবী। শুনেছি বাইরে বেশি আসেন না, দেখাও যায় না তেমন। আজই অন্যরকম দেখছি। রামেশ্বর যে এখানকার অনেক খবর রাখে বুঝতে পারছিলাম। ওকে দু একটা কথা জিজ্ঞাসা করাই যেত, কিন্তু ততক্ষণে গাড়ি শ্মশানে পৌঁছে গেছে। রামেশ্বর এক শবযাত্রীকে প্রশ্ন করে জানতে পারল, অন্তোষ বাবাই চিতা সাজাচ্ছিলেন, হঠাৎই কাজ ফেলে চলে গেছে। পরিবর্তে ভৈরবী এসে কাজে লেগেছে। মহিলার পরনে লাল পেড়ে শাড়ি, কপাল আর সিঁথিতে অনেকটা মেটে সিঁদুর, হাতে দুগাছি শাঁখা। শ্যামলা দোহারা মাঝবয়সী মহিলাটি ওই বয়সের আর পাঁচজনের থেকে কোথায় যেন আলাদা। মুখের ভাবে কোনো অভিব্যক্তি নেই, কেমন পুতুলের মতো, চোখে শূন্য দৃষ্টি। কিভাবে কথা শুরু করা যায় ভাবতে ভাবতে সামান্য এগিয়েছি। উনি মাথার কাপড় টেনে দিলেন। সামান্য গলা ঝেড়ে নিয়ে বললাম, অনুতোষ বাবার সঙ্গে একবার দেখা করার ইচ্ছে নিয়ে এসেছিলাম। উত্তরে উনি বললেন, গোসাই ঘরে শুয়ে আছে। কেমন যেন ভারী পুরুষালী কণ্ঠস্বর মহিলার। আমি একবার দেখা করেই চলে যেতাম আসলে। জানি। হাত তুলে আমাকে থামিয়ে মহিলা আগের মতোই ঘর ঘরে গলায় বললেন,
আপনি একটু দেরি করেন বড়, দেখি উনি রাজি হন কি না।
সব ইতিমধ্যে চিতায় তোলা হয়েছে। দ্রুত বাকি কাজ শেষ করে মহিলা আমাকে অনুসরণ করতে বলে পায়ে পায়ে এগিয়ে গেলেন অদূরে পর্ণকুটিরের দিকে। মাটির দেওয়ালের ছোট্ট একটা ঘর, সামনে এক চিলতে খোলা বারান্দা। গ্রামের শ্মশানে এমন ঘর সাধারণত থাকে না।
সব যাত্রীদের বিশ্রামের জন্য থাকে বড় জোর একটা খোলা চালা। পরে শুনেছি এই শ্মশানে তাও ছিল না। অনুতোষ বাবা এখানে ঠাঁই নেওয়ার পর নিজেরাই ঘর তুলে নিয়েছেন। গ্রামের শ্মশান, শবদেহ সপ্তাহে দু একটি বেশি আসে না, কিন্তু লোক চলাচলের পথ খুব দূরে নয়। তবুও এই ঘর কবে তৈরি হলো কেউ বলতে পারে না, এবং তা নিয়ে রয়েছে নানা গুজব। সে যাই হোক, আমাকে বারান্দায় অপেক্ষা করতে বলে মহিলা ঘরে গেলেন। একটু পরেই ভিতর থেকে তার কণ্ঠস্বর শোনা গেল,
গোসাই শুনছেন? উনি আপনার সাথে কথা কইতে চান, দাঁড়িয়ে আছেন।
এভাবে বার দুই বলার পরে ভিতরে চাপা খড়মড় আওয়াজ। একটু পরেই ভিতর থেকে যে মানুষটি বের হয়ে এলো তাকে দেখে গোড়ায় চিনতে না পারলেও খানিক লক্ষ্য করতে বুঝলাম, অনুমানে ভুল নেই, সামনের মানুষই অনুতোষই বটে। দুজনেরই শেষ দেখা প্রায় 25 বছর আগে। সেই উন্নত ললাট, চিবুকের নিচে ছোট্ট এক জড়ুল। শরীর অবশ্য আগের মতো নেই, অনেক কৃশ, তবে তুলনায় বয়সের ছাপ তেমন পড়েনি। কপালে বড় সিঁদুরের ফোঁটা আর পরনে সাদা ধুতি। হাঁ করে খানিক তাকিয়ে থেকে কথা বলতে যাব, অনুতোষ নিস্পৃহ দৃষ্টিতে আমার উপর সামান্য চোখ বুলিয়ে নিয়ে বলল, আজ নয় রে সোমেন, তুই তো আসানসোলে আছিস, অন্য একদিন আয় না, গল্প করা যাবে, অনেক কথা আছে, তবে একলা আসিস। বাসে ভুবনডাঙ্গা শ্মশানের কথা বললেই নামিয়ে দেবে।